হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো রবিবারের বাজার চলে এসেছে। চলো, আমার তো আবার ভালো লাগে না তোমাদের সাথে শেয়ার না করলে, শেয়ার করে ফেলি আজকে কি কি মাছ এনেছে, কি কি সবজি এনেছে। ব্যাগ দেখি কি কি আছে আজকে। তরতাজা কিছু দেখা যাচ্ছে। কই মাছ যত সম্ভব। একদম জ্যান্ত কই মাছ ফুলকপি দিয়ে খাবে, এজন্য টাটকা ফুলকপিও এনেছে আর কই মাছ এনেছে। তো বন্ধুরা, আমি মাছগুলোকে ঢেকে রাখছি, মাছগুলো খুবই লাফালাফি করছে। আর আছে বাটা মাছ, ছোট ছোট বাটা। আছে চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি, সবার হয়ে যাবে। আর আছে চিকেন। ব্যাস, ব্যাগ ফাঁকা। এই হলো আজকের বাজার। চিকেন, কই মাছ, বাটা মাছ আর চিংড়ি, ব্যাস। তো সবজিটা নামাতে বসে গেলাম। কি আছে দেখি, লাউ আছে। তোমরা তো বুঝতেই পেরেছো চিংড়ি মাছ এনেছে, তার মানে লাউ চিংড়িও খাবে। আর কই মাছ দিয়ে ফুলকপি, একদম ছোট ছোট ফুলকপি, একদম টাটকা। এই ফুলকপিগুলি এখনকার ফুলকপি খেতে খুব টেস্ট। গন্ধরাজ লেবু আছে, বাতাবি লেবু আছে। এটা কি কি শিম, এটা নাকি ভর্তা খাবে তাই এনেছে। আছে মূলো, শীতকালীন সবজি। এখানে আছে ধনে পাতা, জলপাই আছে, পেঁপে।
বরবটি আছে, উচ্ছে আছে, আলু, পেঁয়াজ, আদা আছে, শিম আছে, কাঁচা লঙ্কা আছে, কুমড়ো আছে। ব্যাস, এই হলো বাজার। তো বন্ধুরা, সবাই নিমন্ত্রণ রইল, সবাই দুপুরে চলে এসো কিন্তু। রান্না বান্না করবো, তোমাদের সাথে শেয়ার করবো।